Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি কুমড়ো পাতা আর চিংড়ি মাছ দিয়ে একটি নতুন ধরনের রেসিপি। হয়তো বাঙালি বাড়িতে এটা প্রায়শ তৈরি হয়েই থাকে। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি আমরা কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে, আপনাদের সাথে সবটুকুই আজকে শেয়ার করতে চেষ্টা করছি। এখানে সর্ষে আর লঙ্কা বাটা আছে, এর মধ্যে আমরা হলুদ আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। সর্ষের তেল পর্যাপ্ত পরিমাণে, খুব ভালো করে মিক্স করে নেব। সামান্য পরিমাণ চিনি। আজকে আমরা যেহেতু এটার মধ্যে নারকেল কোড়া দিইনি, তাই মিষ্টির দরকার হবে। নারকেল দিলে তাতে তো এক্সট্রা মিষ্টি থাকেই, আর দরকার পড়ে না চিনি দেওয়ার, কিন্তু এতে প্রয়োজন আছে বলেই দিলাম। অন্যদিকে আমরা এখানে চাবড়া চিংড়ি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর নুন হলুদ মেখে রেখে দিয়েছি। অন্যদিকে আমাদের মিষ্টি কুমড়োর পাতা লাগছে, এগুলোকে ভালো করে যে দাঁড়গুলো থাকে অর্থাৎ শিরগুলো, সেগুলো ফেলে আমরা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। সর্ষে বাটা আর চিংড়ি মাছগুলো নিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছের গায়ে। তারপর পাতার মাঝ বরাবর দিয়ে দিলাম, ওপর থেকে সর্ষের তেল দিলাম। তারপর যেভাবে প্যাডিস তৈরি করে ওভাবে চারকোনা করে পাতাগুলো মুড়ে নিতে হবে। হয়ে গেছে মোড়ানো। আমরা সুতো দিয়ে বেঁধে নিচ্ছি, আপনারা টুথপিকও গেঁথে দিতে পারেন। একই প্রসেসে প্রত্যেকটা পাতাই আমরা তৈরি করে নেব। ফ্রেন্ডস, আজ তৈরি হচ্ছে কুমড়ো পাতায় চিংড়ি পুটুলির রেসিপি। এটা আমাদের বাড়িতে প্রায়শই তৈরি হয়েই থাকে। আর চিংড়ি মাছ সবাই খেতে পারে, যেহেতু কাটা নেই। আর এটাকে জলের পোকাও বলা হয়, কিন্তু যাদের অ্যালার্জির প্রবলেম আছে অথবা ডাক্তার মানা করেছে তারা অ্যাভয়েড করে চলবেন। আর কুমড়ো পাতা তো সবাই খেতেই পারে, এটা পুষ্টিগুণে সমৃদ্ধ, খেতে ভীষণই সুস্বাদু হয়। তৈরি করে নিচ্ছি। আজকে আমরা এই রেসিপিটি মিষ্টি কুমড়োর পাতা দিয়ে করছি, কিন্তু এটা চাল কুমড়োর পাতা অথবা লাউ পাতাতে বেশি ভালো হয়, কারণ ওই পাতাগুলো বেশ নরম থাকে, ফোল্ড করতে সুবিধে হয়। আমরা ওপর থেকে একটা করে কাঁচা লঙ্কা দিতে আগেরগুলোতে ভুলে গেছিলাম, তাই এটাতে দিয়ে দিলাম।
এই যে আমাদের প্রত্যেকটা পাতার গড়া হয়ে গেছে। আর রেসিপিটি তৈরি করতে বিশেষ ঝামেলাও হয় না, আর বিশেষ কিছু উপকরণেরও প্রয়োজন পড়ে না। গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। আমি তো খুবই পছন্দ করি, আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তাহলে আসুন দেখে নিই আমরা রান্নাটা কি করে করছি। রান্না শুরু করব, তাই গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে আমরা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য নুন। একটা একটা করে পাতা ছেড়ে দেব। এগুলো বেশ অনেকক্ষণ সময় নিয়ে তৈরি করতে হয়, আর বেশি তেলের প্রয়োজন পড়ে না, স্টিমেই বেশিরভাগ হয়। দিয়ে দিলাম সামান্য জল সুসেদ্ধ হওয়ার জন্য, আর ভালো করে কুকড হবে সেই জন্যে। এবার ঢাকা দিয়ে দেব। এটা হতে বেশ অনেকটা সময় লাগবে, ততক্ষণ আমরা ফিরে আসছি। এটা তৈরি হয়েই গেছে, আমরা গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। এই তো ছিল আজকে আমাদের কুমড়ো পাতা চিংড়ি পুটুলির রেসিপি। I hope কি আপনাদের রেসিপিটি পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share R subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারেন। আর নিজেও খান, সবাইকে খাওয়ান। দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।